দেখো বন্ধুরা, আজকে আমি করব শংকর মাছের কষা। ঠিক আছে, এখানে আমার আছে প্রায় পাঁচশো গ্রাম শংকর মাছ। আমি এই শংকর মাছটা দিয়েই আজকে আমার আজকে রেসিপিটা শুরু করব। ঠিক আছে, শংকর মাছ রান্না করতে গেলে আমাকে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি যে একটা গোটা পেঁয়াজ, যেটা কিনা আমি কুচিয়ে নিয়েছি, কটা লাল কাঁচা লঙ্কা, কিছু রসুন কুচি, কিছু আদা কুচি, একটা কাঁচা টমেটো আর একটা পাকা টমেটো। এখানে পাকা টমেটো আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ঠিক আছে, আর নিয়েছি এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর নুন। এরপরে আমি শংকর মাছটাকে হলুদ, নুন, জিরে, ধনে, কিছুটা সর্ষে তেল নিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম পনেরো মিনিট। তারপরে আমি মূল রান্নায় যাব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করছি। আর সব শেষে নিয়েছি কিছুটা কুচনো ধনে পাতা, যেটা না দিলে রান্নাটাই কমপ্লিট হবে না। এবার তোমরা দেখতে থাকো আমি কিভাবে শংকর মাছের কষাটা রান্না করি।
প্রথমে আমি কড়াইতে তেল দিলাম, তারপরে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম। এবার এর মধ্যে দিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ কড়াইতে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দিলাম ম্যারিনেট করা শংকর মাছটা। মাছটা দিয়েও কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এবার আবার ঢাকাটা খুলে একটু জল দিলাম, আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম।
এবার ঢাকাটা খুলে দিলাম কুচনো ধনে পাতা কাটা, যেটা আমি অনেক আগেই কেটে রেখেছিলাম। তার সাথে দিলাম গোটা গরম মশলা। দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম আর শঙ্কর মাছের কষাটা আমার একদম রেডি।